সবাই কেমন আছেন? আজকে আমরা মজাদার কেক বানাবো। অনেক মজার এই কেকটি, তাই চলুন কেকটা বানাই। আমি প্রথমে জালির মধ্যে ময়দা নিচ্ছি, এবার নিচ্ছি বেকিং পাউডার, এবার নিচ্ছি ভ্যানিলা পাউডার, এবার নিচ্ছি লবণ, এবার নিচ্ছি গুঁড়া দুধ। এবার সেলে নেব। আমার সেলে নেওয়া হয়ে গেছে। আরেকটা বাটিতে নিয়ে নিচ্ছি দুইটা ডিম, এর ভিতরে দিয়ে দেব চিনি আর এক কাপ চিনি। তারপর ব্যালেন্স করে নিলাম, ভালো করে ব্যালেন্স করে নেব। তারপরে ওই যে সাদা হয়ে সাদা হয়ে ফোম হয়ে যাবে। তারপরে দিয়ে দেব তেল, আবার একটু বিট করে নেব। এবার আমি সব কিছু দিয়ে দেব, অল্প অল্প করে দেব আর মিশাবো, খুব আস্তে আস্তে মিশাবো। এবার অল্প অল্প করে দুধ দিয়ে দেব, আবারও দুধ দিয়ে মিশাবো। মিশানো হয়ে গেছে। এবার আমি একটা মোল্ডে ঢেলে দেব, এটা একটু চেকে নেব, তারপরে তারপরে একটু নেড়ে দেব, তারপরে এর উপর দিয়ে কিশমিশ দিয়ে দেব। তারপরে তারপরে একটু ঝেঁকে নিয়ে বেক করব। আমি পঁয়ত্রিশ মিনিট বের করব। আমার বেক করা হয়ে গেছে। এবার আমি এটাকে বের করে নেব। আমাদের বের করা নিয়ে হয়ে গেছে। তারপরে কেটে নেব। দেখেন আমাদের কেকটা কত সুন্দর সুন্দর দেখা যায়। আমি একটু উঠাই দেখাচ্ছি। আপনাদের কাছে কেকটা আমাদের কেমন লেগেছে বলেন। ভালো লাগলে লাইক করবেন। আমার কাছে অনেক মজা লেগেছে, ইয়াম্মি। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।